2025-এর প্রথম রমজানের সকাল হলো, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি আগে থেকে রমজানের কোনো কিছুই প্রিপারেশন নিইনি, তাই আজকের প্রথম রমজানের দিন আমার একটু কাজ বেশি হয়ে গিয়েছে। রমজানের বাজারের সাথে একটি নারকেল নিয়ে এসেছিল, নারকেলটি নষ্ট হয়ে গিয়েছে। এখন আমি ছোলা বুটগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিব। কাজের মাঝে একটি কথা বলি, যদি আমার ভিডিওর কোনো জায়গায় আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। একটি লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার মনে হয় মেয়েদের আল্লাহ অনেক দৃঢ় মনোবল দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, একটি শক্তি দিয়ে পাঠিয়েছেন, যেটা হচ্ছে ধৈর্য। মেয়েরা যদি সংসারে ধৈর্য নিয়ে যদি না থাকে তাহলে মেয়েদের জীবনযাপন করাটাই অনেক বেশি কষ্টের হয়ে যাবে। একদিকে বাচ্চা সামলায়, একদিকে বাহিরের কাজ সামলিয়ে, আবার ঘরের কাজ সামলিয়ে সব কিছুতে একজন মেয়ে পারদর্শিতা অর্জন করে। হাজব্যান্ড যখন পাশে ছিলেন তখন অনেক বেশি সাহায্য করতো আমাকে, এখন চলে গিয়েছেন অনেক দূরে, তাই যার কারণে একটু বেশি কষ্ট হয়ে যায় আমার সব কিছু সামলিয়ে উঠতে। ছোটোবেলা থেকে আমি কঠোর পরিশ্রম করতে পারি আর আমার জিদটা অনেক বেশি। আমি যখন যেটা করতে চাইতাম তখন সেটা করেই ছাড়তাম। আর এখন সংসারে এসে আমার বাচ্চাদের জিদগুলো মিটিয়ে উঠতে আমি কেন জানি না হিমশিম হয়ে যাচ্ছি। আর আম্মু আব্বুর কথা চিন্তা করে যাই, আমিও তাদেরকে এইভাবে জ্বালিয়েছিলাম। ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি অনেক কিছু শিখেছি। এখন ইউটিউব আমার একটি পরিবার, এখানে আমার পরিবারের অনেক সদস্য হয়ে গিয়েছে। আমার এখানে ভিডিও না দিলে একটুও ভালো লাগে না। আমার প্রতিদিন ভিডিও দিতে ইচ্ছা করে কিন্তু পারি না। বাচ্চাদের নিয়ে ভিডিও এডিট করে কাজকর্ম করে আসলে হয় না। এই ভিডিও অন করে তো আর সব কিছু করা যায় না, অনেক কাজ তো অফ ক্যামেরায় করা হয়। রমজান শুরু হওয়ার আগে আমি কাজকর্ম গুছিয়ে রাখার একটুও সময় পাইনি, তাই আজকে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে সব কিছু করে নিতে। প্রথম রমজানে আমি আমার হাজব্যান্ডকে পেয়েছি, অনেক বেশি ভালো লাগছে। আমার সবাইকে নিয়ে একসাথে ইফতার চেহারি খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আজকে করে নিব হালিম, সাথে থাকবে পুডিং। যেহেতু আমার হাজব্যান্ড আজকে প্রথম ইফতার আমাদের সাথে করবেন, তাই ওর পছন্দের খাবারগুলো আমি তৈরি করে নিচ্ছি ইফতারিতে। রমজানের এই দিনে আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমাদের জন্য আল্লাহ সব কিছুতে রহমত দান করেন। আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ছোট একটি পুডিং করে নিলাম এখন, তাই আমি ডিমগুলো ভালো মতো ফেটিয়ে আমি ভালো মতো মিক্সচার করে সব কিছু দিয়ে চুলায় তুলে দিব।
আমার এই পুডিং খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় বাচ্চা থেকে বড় সকল বয়সের মানুষেরা পুডিং পছন্দ করে থাকে। এখন রান্না বান্না কিছুটা শেষ করে দেখি সিঙ্কে অনেক জমে গিয়েছে থালাবাটি। খালা যেহেতু সন্ধ্যার পরে আসে, এগুলো জমিয়ে রাখা একদমই যাবে না, অনেকগুলো ধোয়াপালা আবারও জমে যাবে। কেন জানি না, বুঝি না এত ধোয়াপালা আসে কেমনে। এখন রান্না করে নিব হালিম। আমি প্রেসার কুকারে শীষ দিয়ে নিলাম আগে থেকে হালিমের মিক্সচার এবং গরুর মাংস। এখন তেলের মধ্যে হালিমের মিক্সচার এবং গরুর মাংসগুলো দিয়ে দিব। আমি এভাবে শর্টকাটভাবে হালিম রান্না করে থাকি, খেতেও অনেক বেশি ভালো হয়েছিল। এখন পুডিং করে রাখা পুডিংটি আপনাদের মাঝে দেখালাম। ছোট এই কেকের মোল্ডে আমি পুডিংটি করেছিলাম। প্রথম রমজানের ইফতার করে নিয়েছিলাম বারান্দায়, অনেক বেশি ভালো লাগছে আজকে। সবার সাথে ইফতার ভাগাভাগি করে করলাম। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।